যারা নতুন আসবে তাদের নেবেন, কিন্তু আওয়ামী লীগের কাউকে কখনো জায়গা দিবেন না। ধানের শীষে এতগুলো ধানের মধ্যে ছোটখাটো দু একটা চিটা থাকবে, ওই চিটাগুলো কিন্তু ফেলে দিবেন। ওগুলো হলে ওদের চান্দাবাজ, মাদক ব্যবসায়ী, এগুলো যখন আপনাদের কখনো না আসে, ওই চান্দাবাজিদের আর মাদক ব্যবসায়ীদের কোনোদিন জায়গা দিবেন না। আমাদের ছেলে পেলেদের জায়গা দেওয়ার পরে যারা নতুন আসবে তাদের নেবেন, কিন্তু আওয়ামী লীগের কাউকে কখনো জায়গা দিবেন না। অনেক অত্যাচার করেছে আমাদের। যাদের নির্যাতনে আপনারা সতেরো বছর ঘর ছাড়া ছিলেন, এত সহজেই তাদেরকে ছেড়ে দিলেন? একটু ছাড়বো না আমরা, একদম তিল তিল করে আমরা এগুলোর বিচার নিব। এই এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে এবং আওয়ামী লীগকে কোনো জায়গা থেকে জিততে দেওয়া হবে না। তারা আপনাদের এলাকার যে যে আনিসুল হক কি করেছে আপনাদের? এই সতেরোটা বছর জেল ফেরত দিয়েছে, আপনাদের মামলা দিয়েছে, হামলা দিয়েছে, আপনাদের বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, ঘরে আগুন দিয়েছে, থাকতে দেয়নি। আর আজকে দেখেন কোথায় গেল, কোথা থেকে তাকে কিভাবে ধরে নিয়ে আসলো, দেখছেন? তো এরকমই হয়, এটা সব আল্লাহর বিচার। তো ওই এখন আপনারা কেন ছেড়ে দিলেন? একটু ছাড়বো না আমরা, একদম তিল তিল করে আমরা এগুলোর বিচার।